নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. Rudra Barta র রুদ্রপ্রসাদ ব্যানার্জির কপালে দু হাজার তেইশের শেষের দিকে জুটল নতুন এক তকমা, এবং যে তকমা আপনাকে অবশ্যই ভাবাবে। চলুন শুরু করা যাক সেসব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. প্রথমেই বলি আপনাদের, আপনাদের আমি ভাবি আমার আপনজন, তাই এই তিন লক্ষ কুড়ি হাজার আমার আপনজন, তাদের কাছে আমার একটা নৈতিক কর্তব্য বা দায়িত্ব আছে জানানো যে আমি নতুন উপাধি পেয়েছি এবং কেনই বা পেয়েছি, কি বা আমার তার জন্য অবদান রয়েছে। আমার এই দীর্ঘ জীবন, মানে অনেকগুলো বছর তো কাটিয়ে ফেললাম, তো সেই দীর্ঘ জীবনে বহু উপাধি আমি পেয়েছি। ভালোবেসে বেসে কেউ আমাকে উগ্র হিন্দুত্ববাদী বলেছে, ভালোবেসে কেউ আমাকে আরো অনেক তকমা দিয়েছেন। সে বাম আমল থেকে শুরু করে তৃণমূল আমল কেউই আমাকে ছাড়েনি, বিভিন্ন তকমা দিয়েছে। সে তকমায় ভূষিত হতে হতে আমি অবশেষে এই দু হাজার তেইশে একটা নতুন তকমা পেলাম। আর সেই তকমাটা কি জানেন? তকমাটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, মানে ভিডিওতে, মানে ইউটিউবে ভিডিও করতে গিয়ে আমি একটা কেস খাই। সেই কেসটা হচ্ছে বটতলা থানা। বটতলা থানা আমাকে একটা কেস দেয় এবং একদিন আমার লকআপ বাস হয় রাত্রিবেলা। এক রাত্রি লকআপ বাস থাকার পরে তারপরে আমি ভয় পেয়ে গেছি এবং ভয় পেয়ে সেটিং করে নিয়েছি। তাই এই রাজ্যে যারা লাগাতার ভাইপো কবে গ্রেপ্তার হবে, ভাইপো চোর, ভাইপো চোর, ভাইপো ভাইপো করেন, তাদের বিরুদ্ধে নাকি আমি কালিমা লিপ্ত করছি বা দাগিয়ে দিচ্ছি, বিনিময়ে শাসক দলের একটু ওই অনু মানে কি বলবো আনুকূল্য পাচ্ছি, মানে টাকা পয়সা পাচ্ছি আর কি। জানেন তো ভালো কিছু পাওয়া যায়, বেশ রসিয়ে রসিয়ে জমিয়ে জমিয়ে কেউ বা খারাপ বলেছেন, উপাধিটা আমি পেয়ে গেছি। মানে সোজা কথা বলতে গেলে বলতে হয় যে আমি বাংলা জনগণের সঙ্গে গদ্দারি করছি টাকার বিনিময়ে। কারণ বাংলার জনগণ আজকে অতিষ্ঠ তৃণমূলের জন্য। অনেকে সরকারি চাকরি পায়নি, সরকারি চাকরি করা লোকেরা ডিএ পাচ্ছে না। সেই মতো অবস্থায় আমি যদি যারা তৃণমূলের ভাইপো চোর, ভাইপোকে ধরো এই বলছে তাদের বিরুদ্ধে কিছু বলি, তাহলে তো আমি গদ্দার, আর তৃণমূলের সঙ্গে পয়সা খেয়ে নিচ্ছি। মোটামুটি এই তকমা আমার গায়ে লেগে গেছে। এবার আপনাকে জানতে হবে কেন। তার কারণ হচ্ছে আমি দুটো ভিডিও করেছি। প্রথম ভিডিওটা হচ্ছে বাংলার বুকে এই যে বিজেপির বিয়াল্লিশটা সিট কি কি পাবে, মানে আগামী দিনে লোকসভা দু হাজার চব্বিশে লোকসভার আগে সম্ভাব্য বিজেপি প্রার্থী কে কে হবে সেটা নিয়ে একটা ভিডিও চলছিল মার্কেটে, তার বিরুদ্ধে আমি বলেছি। অর্থাৎ এইভাবে কেউ বলতে পারে না যে বিয়াল্লিশটা সিটে কে হবে, কারণ বিজেপিতে এসব হয় না। যেখানে দাঁড়িয়ে কে মুখ্যমন্ত্রী হবে সেটা রাজ্যের কেউ জানে না, সেখানে দাঁড়িয়ে বিজেপির সম্ভাব্য প্রার্থী কে হবে সেটা কেউ একজন বলে দেবে চব্বিশ ঘন্টা ধরে রিসার্চ করে? এটা হয়? আমি বলেছিলাম এটা হয় না। কারণ সুকান্ত মজুমদারও বলতে পারবেন না যে তিনি প্রার্থী হবেন কি হবেন না, এমনকি শুভেন্দু অধিকারীও জানেন না, তার নামটাই হয়তো চলে আসতে পারে, কেউ জানে না।
কিন্তু বলা হলো সম্ভাব্য প্রার্থী তালিকা। তাই আমি ভুল বলেছিলাম কি ঠিক বলেছিলাম এটা তো না হয় বিজেপির বড় বড় কার্যকর্তারা ঠিক করে দেবে যে আমি ভুল বলেছি কি ঠিক বলেছি। কিন্তু প্রশ্ন ছিল একটা আরেকটা সঙ্গে এর সঙ্গে যে শুধুমাত্র বিজেপি কেন, তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তালিকা কেন নেই বাবা? আসলে কোথায় সেটিং হবে জানে নাই, মানে জানা নেই তো, মানে সিপিএম এর সঙ্গে সেটিং হচ্ছে কি কংগ্রেসের সঙ্গে হচ্ছে জানা যাচ্ছে না, তাই বলা যাচ্ছে না। এটা একটা যুক্তি আছে, কিন্তু তবুও প্রশ্ন ওঠে তৃণমূলে এ বাদ যাবে ও বাদ যাবে এটা কেন হলো না? আসলে বিজেপির এই এ বাদ যাবে ও বাদ যাবে করে বিজেপির মধ্যে গুলিয়ে দেওয়া যায়, তাই এটা বলার চেষ্টা বলে আমার অনুমান হয়েছিল। আর দেখুন কার্যত প্রায় সেটা ঠিক, কারণ কোন সংবাদ মাধ্যম কি বলেছে সেটাকে যদি বলি এটাই ঠিক বলেছে, তাহলে তো বলতে হয় তাহলে দিলীপ ঘোষ তো বাদ ছিল কমিটি থেকে, রাহুল সিনহাও তো বাদ ছিল, মোটামুটি এরা নাকি সম্ভাব্য প্রার্থী তালিকাতেই নেই। কিন্তু দেখা গেল অমিত শাহজির চয়েসে এরা রয়েছেন। তাই দিলীপ ঘোষের অনুগামী যারা ছিল তারা আমার প্রতিবেদন দেখার পরে বলেছিলেন দাদা অবশেষে শান্তি পেলাম। একইভাবে রাহুল সিনহা অনুগামীরাও বলেছিলেন। এরপরে আমি একটা প্রতিবেদন করেছিলাম, সেটা হচ্ছে সংঘের লোকেরা নাকি, আবার একই প্রতিবেদন, এই প্রতিবেদনটা ভাববেন ভালো করে, সংঘের নাকি নতুন করে নির্দল প্রার্থী দিচ্ছে। এবারে দু হাজার চব্বিশের লোকসভায় নির্দল প্রার্থী দেবে সংঘ, মানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। ওটার আমি প্রতিবাদ করি, কারণ সংঘ এইভাবে রাজনীতিতে নামে না। আমার কথা আপনার মিথ্যে মনে হতে পারে, কিন্তু যে কোনো সংঘের কার্যকর্তা একজন স্বয়ংসেবককে জিজ্ঞেস করুন, সেও বলে দেবে যে না এটা মিথ্যে কথা। এইটা আমি করেছিলাম, তাই আমার বিরুদ্ধে তকমা জুটে গেছে। এবার আমি আপনাদের খোলসা করে বলছি সমস্ত ব্যাপারটা কেন, কে আমি, কেন বলি। আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসে না? যতবারই দেখবেন Rudra Barta, মানে শুরু থেকে দেখুন শেষ পর্যন্ত দেখবেন আদর্শ একই জায়গায় আছে। মানে আমি দু হাজার আঠারো থেকে বলছি, যেদিন থেকে এই চ্যানেলটা খোলা হয়েছে সেদিন থেকে দেখুন আপনি প্রতিটা প্রতিবেদন দেখুন, দেখবেন আমার আদর্শ কিন্তু একবার ওদিক একবার এদিক হয়নি, মানে আমি এক জায়গায় ফিক্সড। আমি কখনো নিজেকে লুকিয়ে মানে ফেস ক্যাম না করে মুখ না দেখিয়ে ভিডিও করতাম না, প্রথম থেকে সরাসরি করি। আর আমি কখনো বলি না যে বিজেপির এ পরিবর্তন হচ্ছে, ওর জায়গায় ও আসবে, তার জায়গায় সে আসবে, অধীর রঞ্জন চৌধুরী বিজেপিতে আসবে, বা সুকান্ত মজুমদার চেঞ্জ হয়ে যাচ্ছেন, এবার সভাপতি হচ্ছেন একদম শুভেন্দু অধিকারী। টাটকা খবর আমি রাত দিন রিসার্চ করে বলি না, কারণ আমার কাছে যে খবরগুলো থাকে সেগুলো কিছুটা হলো অথেন্টিক। এবার প্রশ্ন হচ্ছে আপনার কাছে খবর কি করে থাকে? আমি তো রাত দিন বসে বসে করি না, রাত দিন বসে আমি টাইপ ফাইপ করে বলি না, তাহলে আমি কি করে বলছি? এখানেই হচ্ছে আলাদা। আমার দেখবেন লেখা থাকে যে A channel with difference, কেন? কারণ একটু আমি আলাদা হল। আসলে আমার জীবনটা এই তথাকথিত যারা সাংবাদিক দেখেন, মানে সে ইউটিউবে বসে বড় বড় সাংবাদিকের কথাও আমি বলছি, এদের মতো আমি নই তো, এরা সব সাংবাদিক, আমি নই। প্রথমত বলি আমি নিজেকে কি বলি আপনারা জানেন, আমি বলি একটা সমাজের পাড়ার ঘেয় কুকুরের মতো। আমি নিজেকে বলি তো আমি ঘেয় কুকুর, সাংবাদিক বলি না। আমি রত্নাকর থেকে বাল্মীকি হওয়ার প্রয়াস করি, এটা বলি।
তাই আমি সাংবাদিক নই, কিন্তু আমি কে, who am I, এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। কারণ আমি কে এটা যদি জেনে যাই, আত্মা কে এটা জানলে পরে আমি ব্রহ্মত্ব লাভ করবো, সেদিন আমি ব্রাহ্মণ হয়ে যাব। কাজে আমি সেটা নয়, আমি ব্রহ্মজ্ঞান এখনো হয়নি আমার। আমি বলছি এই রুদ্রপ্রসাদ ব্যানার্জিটা কি, এটা জানতে হবে আপনাদের। কি করে আমি বলতে পারি যে বিজেপিতে এখন কোনো পরিবর্তন হবে না, এরপরে হবে? কেন বলতে পারি যে সংঘে এইটা হয়নি, এটা হবে? কেন আমি দাবিয়ে বলতে পারি যে বিজেপির এখানে ভুল হচ্ছে? কেন কেন কেন, ওয়াই? এই উত্তরটা আপনি পেয়ে যাবে যখন আমি বলেছিলাম আমাকে বটতলা থানা গ্রেপ্তার করেছে, আমাকে রিলিজ করেছে বা আমার হয়ে লড়ছে কারা? বিজেপির লিগাল সেল। প্রশ্নটা উত্তরটা সব এর মধ্যেই রয়ে গেছে। আচ্ছা, বিজেপি লিগাল সেল কেন? আপনি দেখবেন যে কোনো ইউটিউবার বলুন বা যে কেউ বলুন, গ্রেপ্তার হলে বা যাকে গ্রেপ্তার করলো বা ডাকা হলো, তারা তাদের নিজস্ব উকিলের কাছে যায়। এখানে আমার কেন বিজেপি লিগাল সেল, এই প্রশ্নটা আপনাদের মনে আসেনি? আমি ভেঙে বলে দিচ্ছি আপনাদের। আচ্ছা, আপনার বাড়ির লোক যদি বিপদে পড়ে তাহলে কে যাবে? বলুন, ধরুন আপনার বাচ্চা বিপদে পড়ে গেছে, আপনি যাবেন কি যাবেন না? যাবেন তো। ঠিক একইভাবে আপনার বাড়িতে যদি কোনো কিছু মানে কেউ ক্ষতি বদনাম করছে, তাহলে তার বিরুদ্ধে কে লাফাবে? আপনি লাফাবেন তো। আবার আপনার বাড়ির লোক যদি বিপদে পড়ে সে কার কাছে দৌড়ে যাবে? আপনার বাড়িতেই তো। তো আমার বাড়ি ঘর সব কিছুই তো বিজেপি, সংঘ। তাই তো সংঘ আর বিজেপি আমার জন্য নামে। কেন এটা বলছি? আসলে আমি রত্নাকর থেকে বাল্মীকি হওয়ার প্রয়াস করি বলি, তাই তো। রত্নাকর থেকে বাল্মীকি হওয়ার প্রয়াস করানোর পেছনে যারা আছে তার নাম হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। অর্থাৎ আমি যতটুকু বদলেছি, যা বদলেছি, তার পেছনে দায়ী বা তার পেছনে যদি সবকিছু কৃতিত্ব থাকে সেটা হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। অস্বীকার করার জায়গায় আমি থাকি না, কারণ আমি বেঈমান নই, যেটা ঠিক সেটা বলি। আরএসএস আমাকে শিখিয়েছে দেশপ্রেম, সবকিছু, রাষ্ট্রপ্রেম, ধর্ম। রত্নাকর থেকে বাল্মীকি হওয়া এর পেছনে অবদান হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের। সঙ্গে শাখায় গিয়ে নমস্তে সদা বৎসরে যখন উচ্চারিত হয় না, নমস্তে সদা বৎসলে মাতৃভূমে, তখন রত্নাকর মরে যায়, বাল্মীকি জন্ম নেয়। এ প্রতিটা রত্নাকর মরে যাবে সঙ্গে শাখায় গেলে। তো সেখান থেকে রত্নাকর থেকে বাল্মীকি হওয়ার প্রয়াস আমার চলে। এরপর রাজনীতির কেরিয়ার। কেন আমি বলি যে বিজেপি সমস্ত কিছু জানি? তার কারণ হচ্ছে B J P nineteen ninety eight ninety nine অর্থাৎ আটানব্বই নিরানব্বই সাল থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম এবং একদম বুথ স্তর থেকে ওয়ার্ড প্রেসিডেন্ট হওয়া, তারপরে মণ্ডলের দায়িত্বে আসা, তারপরে জেলা স্তরে আসা, ইলেক্টেড, সিলেক্টেড নয়, কারণ তখন ইলেকশন হতো, তখন সিলেকশন হতো না, কাজেই নির্বাচিত হয়ে এসেছি পরপর ধাপে ধাপে। কারণ আমাকে সবাই হয়তো ভালোবাসতো, ভাবতো এ পারবে, এর দ্বারা হবে, তাই এসেছি। আর লড়াই লড়ে গেছি আপোষহীনভাবে। তাই বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই লড়ার জন্য আমার চাকরিটা চলে গেছিল, উইদাউট এনি কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ করিনি। পরবর্তী ক্ষেত্রে তৃণমূল সরকার এসছে, তৃণমূল সরকার আসা আর সিপিএম এর শেষ দিক দু হাজার নয় উলুবেড়িয়া পৌরসভা নির্বাচনে আমি প্রার্থী হিসেবে দাঁড়াই না, আমি জামানত বাজেয়াপ্ত আমার হয়নি। তৃণমূলের ঝড় তখন শুরু হয়েছে, কারণ দু হাজার নয় মানে তৃণমূলের ঝড় শুরু হয়েছে, লোকসভা জেতা। সিপিএম তখন মরণ কামড় কামড়াচ্ছে, তার মধ্যেও কিন্তু আমি আমার জামানত বাজেয়াপ্ত হতে দিইনি, মানুষ ভোট দিয়েছিল ঢেলে। তো সেদিনে সেই লড়াই লড়া আমি বিভিন্ন সময় কেস খেয়েছি। এই যে অনেকে বলে না যে সোশ্যাল মিডিয়া ভিডিও একটা কেস খেয়ে আমি ভয় পেয়ে গেছি, তার উদ্দেশ্যে বলা, কোনো আইনজীবী যদি থাকেন আপনারা, আপনারা বলে দেবেন এই সোশ্যাল মিডিয়ায় মানে ভিডিও করার জন্য আমি কেস খেলে কত বছরে কেস খাবো, মানে কতদিনে সাজা হতে পারে? বেশি হলে তিন বছর। মিথ্যা কেস, কোনো সাজা হবে না আমি জানি, কারণ এগুলো ডিসমিস হয়ে যাবে, কিন্তু সর্বোচ্চ সাজা হয় এইসব ক্ষেত্রে তিন বছর, সাড়ে তিন বছর, এর বেশি যাবে না, কোথাও এক বছর দেড় বছর যাবে। কিন্তু রাজনীতি করতে গিয়ে বামফ্রন্ট আমল থেকে তৃণমূল আমল আমার বিরুদ্ধে যে কেসগুলো দেওয়া ছিল, যেগুলো চলছে, অনেকগুলো কেস হয়ে গেছে, খালি মানে খারিজ হয়ে গেছে, অনেক কেস চলছে। সেই কেসের তালিকা সেখানে অনেক কিছু আছে, তিনশো চুয়ান্ন, তিনশো তেইশ, এরকম বহু কেস। মানে ব্লক সভাপতিকে মারতে যাওয়া, হুমকি দেওয়া, তার বাড়ি ভেঙে দেওয়া, তার স্ত্রীকে শারীরিক নিগ্রহ করার চেষ্টা, মানে শ্লীলতাহানির চেষ্টা, এই সমস্ত মিথ্যে কেস আমার বিরুদ্ধে দেওয়া আছে। আচ্ছা, এইগুলোতে কতদিনের সাজা হয়? তো আমি তো সেগুলোতে ঘাবড়াইনি। আর একটা কথা হচ্ছে টাকার লোভ, আর্থিক অভাব কতটা যারা সোনার চামচ নিয়ে জন্মেছে তারা জানবে না, আমি জানি। আমার মা চিকিৎসা করাতে পারছিলাম না ভালোভাবে, আর্থিক অভাবেই। আমার চেহারা আগের ভিডিওগুলো যদি দেখেন দেখে নেবেন কী অবস্থায় ছিলাম আমি। আর্থিক অভাব এতটাই ছিল যে একটা চাল পিঁপড়ে নিয়ে গেলে আমি চোখের জল বেরিয়ে যেত, যে আমি চালটা পিঁপড়ে নিয়ে চলে গেল, কালকে মাকে কি করে খাওয়াবো। খাওয়া কম জুটতো, শরীর ভেঙে যাচ্ছিল। তবু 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 আদর্শের জন্য সমঝোতা আমি করিনি। মাকে বাঁচাতে পারিনি। মা দু হাজার উনিশ সালে মারা গেছিল, তারপরে জীবন আমার শূন্য হয়ে গেছিল। আপনারা জানেন, আমার আপনজন তারা সবাই জানেন যে সাতই জানুয়ারি আমি আমার মাকে হারিয়েছিলাম। সংঘের পত্রিকা মানে স্বস্তিকাতেও আমার মায়ের ছবি দিয়ে বেরিয়েছিল সে সময়। বিজেপি সবাই এসেছিল দৌড়ে, কারণ মাকে হারিয়েছিলাম আমি। সান্ত্বনা দিয়েছিল, ভেঙে পড়ো না। মাকে হারিয়ে আমি Rudra Barta করছিলাম না। তারপরে আবার মনে পড়লো, আরে এক মা চলে গেছে, আরেক মা তো রয়েছে, ভারত মাতা, সে তো আমাকে ছেড়ে যাবে না, তাকে ছেড়ে আমি যেতে পারি, কিন্তু সে আমাকে ছেড়ে যাবে না। কাজে তার জন্য আবার একবার নামা। এইটা হচ্ছে আমার জীবন। তখন আমি কম্প্রোমাইজ করিনি, তখন আমি সমঝোতা করিনি যে আমার কেসগুলো তুলে দিত। তৃণমূল আমাকে অফার দিয়েছিল, কেস তুলে দেবো, তোমার আর্থিক ব্যাপারটা দেখে নেবো, তোমার এখন এইরকম অবস্থা যাচ্ছে, তাতে তোমাকে আমরা বাঁচিয়ে দেবো, মানে আমার তোমার সবটা বুঝে নেবো, কি চাই বলো।
সেদিন আমি তো দেখুন, আমি একটা কথা পরিষ্কার বলি, আমি কিন্তু আমার নিজের জায়গায় আছি। আমি আমার নিজের জায়গা ছেড়ে, ভিটে মাটি ছেড়ে অন্য জায়গায় বসে আছি এরকম তো নয়। আমি আমার জায়গায় দাঁড়িয়ে, আমার এলাকায় বসে, হাওড়া গ্রামীণ জেলায় বসে বুক বাজিয়ে আমি এই কথাগুলো বলছি। এখনো আমার নামে উলুবেড়িয়া কোর্ট থেকে শুরু করে থানা ফানা সব জায়গায় দেখবেন কত কেস আছে। আমি মিথ্যা কথা বলছি না, আমি সিম্পাথি নেওয়ার জন্য বলি না যে আমার নামে কেস হয়েছে, আমার নামে কেস হয়েছে, আমি বলি না। বলে কি হবে, ইতিহাস তো আমার অতীত ইতিহাস তো রয়েছে, তা টেনে আর কি হবে। আমি তো মায়ের গয়না বন্ধক দিয়ে নিজেকে বেল পেতে হয়েছে আমাকে, মায়ের গয়না বন্ধক দিয়ে। ইনকাম নেই, জিরো, চাকরির জায়গায় খেয়ে নিয়েছে বামফ্রন্ট। সেই যেটুকু রোজগার করতাম এই চা ফা বিক্রি করতাম, চা বিক্রি করতাম, মানে চায়ের মানে চা পাতা কিনে নিয়ে গিয়ে বিক্রি করতাম, দোকানে দোকানে সাপ্লাই দিতাম। এলাকার দোকানদাররা সবাই আমাকে চেনেন, বাপ্পা দা, বাপ্পা ডাকনাম আমার। তারা ভালোবাসতো, কারণ হচ্ছে আমি অভাবের মধ্যে বিক্রি হইনি। চেষ্টা করেছিল কেনার, কিন্তু আমি বলেছিলাম থানার মধ্যে যখন আমি বেল পেপার জমা দিচ্ছি যে বেল পেয়েছি, থানা যাতে গ্রেপ্তার না করে, অফিসার বলছেন যে ঠিক আছে এটা যান। তখনই দেখছি বাইরে দাঁড়িয়ে আছে পুরো চেলা চামুন্ডা নিয়ে তৃণমূলের বড় নেতা মাথা, যে তার আমার বিরুদ্ধে বউকে সাজিয়েছে, সে দাঁড়িয়ে আছে। সে বলছে তুমি চলে এসো, অফার করছি। তাকে আমি কি বলেছিলাম জানেন? বলেছিলাম এই যে তুমি যাদেরকে নিয়ে ঘুরছো এদের গলায় বেল্ট বাঁধানো যাবে, আমার গলায় হবে না, কারণ জঙ্গলে বাঘকে নিয়ে ঘুরলে তোমাকে কামড়ে দেবে, পারবে না আমাকে করতে, কেস দিয়ে যাও, পাল্টাবো না। তাই অভাবের সঙ্গে লড়াই লড়ে নিয়েছি, মাকে হারিয়েছি, বলছি তো আবার খুব একগুয়ে আমি, কারণ আমার কাছে ওই আদর্শ বিক্রি করে দিয়ে বাঁচাচ্ছে মরে যাওয়া ভালো, আদর্শকে বেঁচে বেঁচে থাকবো, মরে গেলে অনেক ভালো। আরে আমরা বিশ্বাস করি তেরা বৈভব অমর রহে মাম দিন চার রহে না রহে, আদর্শ বিক্রি করি না। সেদিনও যা ছিলাম আজও আছি। প্রশ্ন হচ্ছে, আমার কিছুগুলো প্রশ্ন থাকে। দু হাজার সেই কি বলবো ন সালে ভোট দেখা, লড়াই লড়া, বিভিন্ন লড়াই লড়া, প্রচুর কেস খাওয়া, আর সোশ্যাল মিডিয়ায় কেস, মানে বাচ্চা সব ছেলের মেয়ে তো, তারা বলছে সোশ্যাল মিডিয়ায় কেস খেয়েছি। সোশ্যাল মিডিয়া আমাকে টানাটানি হয়েছিল সেই বহুদিন আগে থেকে, মানে তখন এই মোদিজি সরকারে এসছে সদ্য, তখন থেকে টানাটানি চলছে। আর মোদিজির হয়ে মাঠে নামা, তখন মোদিজি প্রধানমন্ত্রী হননি, তার আগে থেকেই করে যাচ্ছি আমরা। মানে কোন যুগে কেন করি? তার কারণ ওই যে বললাম সংঘ, সংঘ থেকে আমি আদর্শিত, সেই আদর্শ আমাকে বুঝিয়েছে আমার চোখে স্বপ্ন আছে গেরুয়া হোক গোটা বাংলা, আমার স্বপ্ন আছে হিন্দু রাষ্ট্র হোক, আমার স্বপ্ন আছে, একটা স্বপ্ন স্বপ্ন সফলের দিকে আছে, মানে বেঁচে থাকতে থাকতে হয়তো দেখে যাবো, মানে দু হাজার বাইশে দেখে যেতে পারি, জানুয়ারি মাসের অবধি, এই দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি অবধি বেঁচে থাকলে একটা স্বপ্ন সফল, রাম মন্দির। সেই বিরানব্বই সাল থেকে লড়াই চলছে, আজকে সফল, এও ইতিহাস।
চোখে স্বপ্ন হিন্দু রাষ্ট্র দেখার, সেই হিন্দু রাষ্ট্র স্বপ্ন যে দেখে তাকে কিনে নেবে তৃণমূল কংগ্রেস, সিপিএম। তাকে মেরে হাড়গোড় ভেঙে দিলেও সে পাল্টে খেয়ে যাবে। রাজনীতির ময়দানে যে যতদিন লড়ে নিল, যে সব হারিয়েও লড়ে গেল, সে বদলে যাবে একটা কেসে, এই সোশ্যাল মিডিয়ার কেসে। সর্বনাশ। আরে আমি থানাতে গিয়ে, আমি তো বলছি বুক বাজিয়ে, থানায় গিয়ে ওসিকে বলেছিলাম, এখানে যখন একটা বড় গন্ডগোল হয়েছিল তখন আমি বলেছিলাম ওসিকে গিয়ে যে আরে আমার নামটা দেননি কেন? হেসে ওসি যিনি ছিলেন, এখন তিনি বড় পোস্টে আছেন, তিনি বলে, হয়তো তিনি দেখছেন ভিডিও, তিনি বলেছিলেন রুদ্রদা আমি জীবনে অনেক লোককে দেখেছি, আপনার মতো দেখিনি, এত কেস খেয়েছেন তাও আপনি বলছেন আরে আমার ভাগে এখনো আসেনি কেন? আমি বলেছিলাম আর এক পোস্ট বাকি রয়ে গেল তো, এটা দিয়ে দিন না। অভাব থাকলেও বিক্রি হয়নি, মা অসুস্থ তখনও বিক্রি হয়নি, একটা চাল পিঁপড়ে নিয়ে গেলে কান্দা পাওয়া Rudra Prosad Banerjee সেদিন লড়ে নিয়েছে, চোখের জলে পেট ভরানো আমি। আজ আমার কাছে কিচ্ছু নেই, শুধু দুটো বিড়াল আছে, একটা পুচকু একটা সুইটি। ঘাবড়ে যাব, বিক্রি হয়ে যাব? বিশ্বাস করি আমি, তেরা বৈভব অমর রহে মাম দিনচা রহে না রহে। বাপ্পা এই নামটা এমনই যে আমার কাছে যদি কেউ আসে, তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট এখনো পর্যন্ত, এখন আমার জেলার দায়িত্বে আছে, সে এখনো ভাবে এই লোকটা না বিজেপি হয়ে যায়। আমি রাজনীতি করি না এখন আর, প্রত্যক্ষ রাজনীতি করা, ময়দানে বক্তব্য রাখা, সব দিয়ে দিচ্ছি, পাশে দেখতে থাকুন।
হয়ে গেছে কিরকম বলুন তো, বাঘকে খাঁচায় রেখে দেওয়ার মতো হয়ে গেছে। অর্থাৎ যাদের মনের মধ্যে আছে যে এই পার্টিটা আমাদের সর্বনাশ করে দিচ্ছে, তবু আমরা কিছু করতে পারছি না, তার কারণ এই থানা প্রশাসন, পুলিশ প্রশাসনকে দিয়ে ভয় দেখানো। তো পুলিশ প্রশাসনকে দিয়ে ভয় দেখানো জিনিসটা যেদিন মাথা থেকে বেরিয়ে যাবে, মনে রাখবেন আপনারা, ভোটের বোতাম টেপার সময় কিন্তু পুলিশ প্রশাসন থাকে না। মনের মধ্যে এখন থেকে সংকল্প নিন যে বদলাতে হবে এদেরকে। এবার যদি না বদলাতে পারেন তাহলে আগামী দিনে আপনার বাড়ির কেউ নিরাপদ নয়। মনে রাখবেন, পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি ধর্ষণ হচ্ছে, পশ্চিমবঙ্গে শ্লীলতাহানি সবচেয়ে বেশি হয়, পশ্চিমবঙ্গে মিথ্যে কেসে ফাঁসানো সবচেয়ে বেশি হয়। আপনারা চুপচাপ থাকেন, যার জন্য এরা মাথার উপর দিয়ে যায়। একটা কথা কান খুলে শুনে রাখবেন, পুলিশ প্রশাসনও কিন্তু আইনের বাইরে নয়। যদি মনে হয় পুলিশ মিথ্যে কেসে আপনাকে ফাঁসাচ্ছে, সেই পুলিশের বিরুদ্ধে আপনি কোর্টে যান। আমরা দেখেছি পুলিশ যখন কেস না নেয় কোর্ট থেকে নেওয়া যায়। কাজেই ঘাবড়ানোর কিছু নেই। লড়াইটা মজবুত ভাবে আমাদের সবাইকে একত্রিত ভাবে লড়তে হবে। এই লড়াইটা শুধু ভারতীয় জনতা পার্টির লড়াই নয়, এই লড়াই হচ্ছে আগামী দিনে বাঁচার লড়াই।
এটা আমি ছিলাম। কাজেই যারা বলছে বিজেপির ক্ষতি করতে চাইছে তাদের বিরুদ্ধে আমি বলবোই।
সে আপনি যেই হন। আমি আমার নিজের মামা, মানে আমার নিজের মামা, সে কান্দাহার বিমানবন্দর নিয়ে বলেছিল বলে, মানে কান্দাহার অপহরণটা ঠিক হয়েছে এবার বুঝবে ওরা, যেহেতু সিপিআই করতেন, বড় পোস্টে ছিলেন মহারাষ্ট্রে, বিরাট দায়িত্বে ছিলেন, তো তাকে আমি বলেছিলাম বলে যে ওই কথা বলার জন্য যে তোমরা তোমাদের মতো লোকেদের, মানে সিপিআইয়ের মতো লোকেদের, এদেরকে বাঁচার অধিকার তাদের নেই দেশের। কারণ দেশের একটা এত বড় প্রশ্ন, এইসব কথা বলেছো, সেই কথা শোনার পর থেকে, সেদিনে সেই কথা শোনার পর থেকে আ মৃত্যু তিনি আমার বাড়িতে আসেননি, সম্পর্ক শেষ হয়ে গেছে। তাতে আমি ডরাইনি। আর আমাদের সঙ্গে একসঙ্গে কাজ করলে তার বিরুদ্ধে বললেই আমি দোষ। এবার আপনারা বিচার করুন আমি ঠিক না ভুল। আচ্ছা, প্রশ্ন তো এটাই, তা তৃণমূলের বিরুদ্ধে কেন বলছেন না? তৃণমূলের কেন কোন লিস্টগুলো কেন আসছে না? দেখুন, আমি একটা কথা বলি, আমি কাউকে দাগিয়ে দিয়েছি এরকম নয়। আমার সঙ্গে কারোর সঙ্গে যদি মতান্তর হয়েছে, মনান্তর কারোর হয়নি, মতান্তর হয়েছে কোথা থেকে? না, হিন্দুত্ব নিয়ে হয়েছে, হতে পারে, কম্প্রোমাইজ আমি করি না। আমি বলেছি না দেশের ব্যাপারে, হিন্দুত্বের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করি না। যাই হোক, রাজনীতির পরিচয় বুঝিয়ে গেছেন, ছিলাম একদিন, আজও আমাকে বাঁচানোর জন্য বিজেপি লোকেরাই আসে, আর কে আসবে কেন? কারণ তো তাদেরই ছিলাম। সত্যিটা আমি আনকাট বলি, আমি ভয় পাই না তো। আমার প্রশ্ন কতগুলো থাকে, রাত দিন যারা বলবে এ ধরা পড়ে যাবে, ও ধরা পড়ে যাবে, ভাইপো ধরা পড়ছে, ভাইপো ধরা পড়ছে, আর ধরা না পড়লেই বলবে ভাইপো ধরা পড়ছে না মানে নিশ্চয়ই সেটিং আছে। তারা কি বিজেপির উন্নতি চায় নাকি অবনতি চায়? রোজ সকালবেলা বলছে ব্রেকিং News, এবার ভাইপো ধরা পড়বেই, তারপরে বেশ কিছুদিন পরে বলছে এই নিশ্চয়ই সেটিং আছে। লাভটা কার হচ্ছে? বিজেপির হচ্ছে। বিজেপির কর্মীরা কি বলবো উদ্ভ্রান্ত হয়ে যাচ্ছে, দিকভ্রষ্ট হয়ে গিয়ে বিজেপির কর্মীরা গতকাল একদম অমিত শাহকে প্রশ্ন করেছে ভাইপো কবে যাবে। এটাও ব্রেকিং News. বিজেপির সেই কর্মীদের বোঝা উচিত কেসটা চলছে কোর্টে, বিজেপি গ্রেপ্তার করাচ্ছে না, বিজেপি গ্রেপ্তার করাচ্ছে না, অমিত শাহ গ্রেপ্তার করাচ্ছে না, এইটা রটাচ্ছে কিছু শ্রেণীর মানুষ যারা আজ আছে এখানে, কাল পাল্টে খেতেও পারে, যারা আজকে এদিকে বলছে কালকে ওদিকে যেতেও পারে। কে কোথায় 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 কি কি সেটিং করে রেখেছে কেউ জানে না। ভরসা নিজের দলকে রাখুন, ভরসা নিজের নেতৃত্বকে রাখুন, ভরসা রাখুন নরেন্দ্র মোদীর ওপরে, ভরসা রাখুন অমিত শাহের ওপরে। কোনো ভুল কাজ তারা করে না। অরবিন্দ কেজরিওয়াল ভয়ে লাফাচ্ছে, এখানে কোন ছাড়, যদি অপরাধ করে থাকে ধরা পড়বেই, কারুর ফাঁদে পড়বেন না, কারুর ট্র্যাপে পড়বেন না। এখানে কে দায়িত্ব পাবেন, কে কি আসছে না আসছে সে সময় বলবে। অনুপম হাজরাকে দল থেকে এখন মুক্ত করে দেওয়া হয়েছে, অর্থাৎ দায়িত্ব থেকে মুক্ত করা হয়েছে। অনুপম হাজরা যে সেন্ট্রাল লেভেলে ছিলেন সেক্রেটারি পদে গেল।
কাজেই ঠান্ডা মাথায় সব দেখুন, সব বুঝুন, পরিষ্কার বুঝে যাবেন কে কি বলতে চাইছে। আমারটা সব বললাম। এরপর যদি মনে আমি গদ্দার, আমি বিক্রি হতে পারি, মনে হয় আমি ভয়ের চোটে ছেড়ে দিয়েছি, কমেন্টস করে জানাবেন। আপনার যে তকমা মনে হয় আমার বিরুদ্ধে দিয়ে দিন। খুব মনে পড়ে তপন দার কথা, মানে তপন ঘোষ মারা গেছেন, তার হাতটা আমার কাঁধে ছিল যখন আমাকে প্রথম সিআইডি সাইবার সেল ডেকেছিল। আজও দেবদত্ত মাঝি আছে, বিজেপি দায়িত্বে আছে, এখন সিংহ বাহিনী সেখানে, এরা সব জানে। আজও বরানগরের বহু ছেলে চেনে বাপ্পা দেখে, চেহারাটা রোগা ছিল, এই বক্তব্য দেওয়া ভিডিওগুলো দেখলেই বুঝে যাবেন, এই চেহারা দেখে এবার অনেকেই বলবে যে হ্যাঁ বাপ্পাদা তোমাকে চিনি, যারা আজকে আমাকে চিনতে পারছে না। ভালো থাকার চেষ্টা করি, ভালো থাকার চেষ্টা করি, জাগানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি, ওই ঘিয়ে কুকুরটার মতো। হয় গরম জল দিয়ে দিন বা ছেঁড়া রুটি টুকরো ফেলে দিন, ওতেই খুশি। ভিউ বাড়ানোর জন্য আমার কাউকে বদনাম করা দরকার লাগে না। কি হবে, যখন খুব অভাব ছিল তখন তো পয়সার জন্য কিছু করিনি, আজ আবার ভিউ বাড়িয়ে কি হবে? আরে আমার তো হাজার জন লোক দেখলেই যথেষ্ট। তারা দেখবে, তারা পুরোটা দেখে যদি অ্যাডগুলো দেখে, তাতেই যে পয়সা আসবে তাতেই আমি আর আমার দুটো ছানা, মানে সুইটি আর পুচকু আর আমি হাসতে হাসতে চলে যাবে। বিশেষ কিছু নেই তো চাহিদা, এই ছোট্ট জীবন, এটাই ভালো। কি হবে? আর আমি নিজের জমিতে দাঁড়িয়ে কথা বলি, আর আমি গ্রাউন্ডে দাঁড়িয়ে লড়াই লড়ে এসেছি। হাওয়ায় ভাষা কেউ নই। একবার এই আদর্শ, একবার ওই আদর্শ, বিশ্বাস করি না। আদর্শ একই থাকে, আমৃত্যু এক থাকবে। চোখে আছে হিন্দু রাষ্ট্রের স্বপ্ন, গেরুয়া হবে বাংলা, রাম মন্দির হয়ে গেছে, অযোধ্যা, মথুরা, কাশী সব আমাদের, সব ফিরে আসবে। এই স্বপ্ন দেখা আমার। অপরাধ যদি হয়ে থাকে আমি অপরাধী। বিজেপির বিরুদ্ধে যে বলবে, ফাঁসানোর চেষ্টা করবে, বিজেপির মধ্যে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করবে, তার বিরুদ্ধে আমি বলবোই। তাতে আমাকে যদি গদ্দার মনে করার কেউ প্রয়োজন করে তকমা লাগবো, লাগান। সংঘকে বদনাম করার চেষ্টা করে স্বয়ংসেবকদের রাস্তার মধ্যে ফেলে শাসকদের চোখের রোশনালে ফেলার চেষ্টা করা এবং স্বয়ংসেবক বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নির্দল দিচ্ছে সব বলে সংঘকে বদনাম করলে এই বান্দা যতদিন বেঁচে আছে বলবেই, যেই হন যা খুশি করুন বলবো। এটাই ছিল Rudra Barta. তবে প্রশ্ন রাখবেন আপনারা, কমেন্টস করবেন।
খারাপ লাগলে বলবেন, হয়তো আমি খারাপ, আমি ভালো নই, ভালো বলতে পারি না, ভালো দেখতেও নয় আমাকে। এটাই ছিল এখনকার Rudra Barta. এবার আপনি জানান আপনার কি মনে হচ্ছে। যদি মনে হয় এরপরে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা যায় তাহলে সাবস্ক্রাইব করবেন, তাহলে মনে হবে আমার হ্যাঁ আপনি আমাকে জেনে বুঝে সাবস্ক্রাইব করলেন, নচেত মনে হয় আপনি আমাকে, আমি আপনাদের ধোকা দিচ্ছি। বেইমানি কোনোদিন করিনি, কারণ ঘেয় কুকুর বেইমানি করে না। যখন বাড়ির পোষা অ্যালসেসিয়ান আরামে ঘুমোয় খাটের মধ্যে, হাড় কাঁপা ঠান্ডায় ঠক ঠক করে কাঁপতে কাঁপতে ঘেয় কুকুরটা কিন্তু চোর এলে চিৎকার করে বলে, ওঠো চোর এসছে। গরম জল দেবেন নাকি ছেঁড়া রুটি ছুঁড়ে দেবেন আপনি জানেন। Rudra Barta এরকমই থাকবে, A channel with difference. চলুন আসি, ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।